হ্যালো গাইস, কেমন আছেন?
Baby, I miss you.
তো আজকে
Every second, every minute, it's true. I long for the warmth of your embrace. Wishing I could see your face.
YouTuber আছে, কাব্য তানহা গেমিং কিন্তু ব্যাক কিন্তু ভুলে গেছে। তো
First blood.
মানে আমার
Days go by and I'm counting down until I can see you, until you're around. Your laughter, your smile, your gentle side.
তো এই নতুন চ্যানেলটি খুলছি আপনাদের, প্লিজ আপনারা যদি চান তাহলে ধরেন বড় জোর 3 দিন গাইস, বড় জোর 3 দিন এর মধ্যে কিন্তু আপনারা আমার বিবেশটা দিতে পারেন, ঠিক আছে? তো মানে বিবেশ থাকলে আপনারা যে কমেন্ট করেন একটা ভিডিওতে, ভাইয়া আমারে এই বান্ডিলটা দিবেন, আমার অনেক পছন্দ হয়েছে, তো আমি কিন্তু দিয়ে দিব ভাই, আমি মানা করবো না, মানে মানে এখনও বললে দিয়ে দিব গাইস। মানে আপনারা যদি চান বিবেশ কিন্তু দেওয়া ইজিলি দেয়। তো বড় 30 দিন লাগতে পারে, মানে সব মানুষরা তো আমার ভিডিও ওরা তো করবে যে ফানি ভিডিও ছাড়ে, বদলা নাহি এগুলার ভিডিও। তো আমার ফানি ভিডিও চলে আসবে কিছুদিন পরে, আপনারা টেনশন করেন না। তো গাইস, আজকের ভিডিওটা আমি বড় করতে যাচ্ছি না, জাস্ট তিনটে কথা বলবো। বাংলাদেশ টপ ওয়ান এগুলার কাছে কিন্তু বিবেক আছে। তো মানে এই আইডিটা আমার, এটা আমি কিনছি। তো গাইস, আমার পরিচয়, আমার নাম, আমার সব কিছুই আপনারা জানতে পারবেন। তো আমি একটা কথাই বলবো, যারা যারা ভিডিও দেখেন গাইস, আপনারা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন প্লিজ গাইস, নিচে সাবস্ক্রাইবটা করে দিবেন। তো আজকে মানে মানে ইউটিউবাররা চাইলে ভাবতেও ভাবতে পারবে। তো গাইস, আমি এটা রেকর্ড, মানে রেকর্ড করতেছি। এটা মানে আমার আইডিটা কালেকশন কমপ্লিট করে দিলে ইউআইডি কালেকশন ডায়মন্ড দিয়ে দেবেন গাইস, দয়া করে আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর আপনারা দেখেন আমার ভালো একটা রেকর্ডিং নাই গাইস, প্লিজ এর জন্য আপনারা ভিডিও দেখতে অক্ষম হবেন, তো সরি। আপনারা খেলা দেখতে থাকেন। আমি খালি এটাই চাই আপনারা যদি মানে সাবস্ক্রাইব করেন আর করে যদি কমেন্ট করেন, আমি কিন্তু রিপ্লাই দেবো সাবস্ক্রাইব। তো গাইস আমি নতুন করলাম এই চ্যানেলটি, আপনারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর আমার বেস্ট চাইলে কমেন্ট করে দিন, এমকেসি করবো। তো গাইস আজকের মানে আমি বেশি কথা বলতে চাই না, আর যারা খেলাটা দেখেন এটা কাস্টম, মানে আমি কাস্টমের মধ্যে এই কয়েকটাই কথা বলতে চাই। তো গাইস it's Kabya gaming, সে কিন্তু গেরিনার থেকেই ডায়মন্ড পায়। হ্যাঁ, এটা আমিও জানি, গেরিনা থেকেই ডায়মন্ড দেয় এক মাসে। তো গাইস আমারে যদি আপনারা বিবেশ দেন তাহলে মানে আমিও ওদের মতো সবার প্রোরোবলের মতো গিফট দিব। তো জানি না প্রোরোবল ভাই গিফট দেয় নাকি, প্রোরোবল ভাইয়ের ফ্যানও আমি। তো গাইস প্লিজ আমারও একটা বিবেশ পাওয়ার ইচ্ছা আছে গাইস। মানে আমি ভিডিও করতেছি এই যে আজকে আমার মনে মনে ধরতেছেই না যে আমি যে ভিডিও করবো, আমার ভালো লাগতেছে না। তো আজকে এই ভিডিওটা গাইস বানানো হচ্ছে যে বিবেশ আপনারা যদি চান তাহলে 30 দিনের মধ্যে বিবেশটা দিতে পারি। মানে সাবস্ক্রাইব আপনারা যদি সবাই দেখেন, পৃথিবীতে অনেক মানুষ আছে, আপনারা যদি সবাই দেখেন তাহলে মানে একদিনেই 1.5 লাখ হয়ে যাবে আমার যা মনে হয়। যেমন মিস্টার বিচের কথা কি বলবো, আমিও মিস্টার বিচের ফ্যান, সে অনেক বড় একটা ইউটিউবার, মানে ওর ভিডিও দেখি আমি, ভালো লাগে আমার, নিজের কাছে অনেক ভালো লাগে মিস্টার বিচের ভিডিওটা। তো গাইস আমার ইচ্ছা আমি বিবেশ পাবো, তো আপনারা কমপ্লিট করে দিন, এটাই মানে একটা কথা বললাম এই ভিডিওতে। তো আজকের এই ভিডিওতে গিভওয়ে আছে, সত্যি কথা আমি বেশি গিভওয়ে দিব না, যে কোনো একজনকে দিব। আমার এই ভিডিওতে যদি বড় জোর 30টা লাইক যদি কমপ্লিট হয় গাইস, আমি যে কোনো একজনকে ইউআইডি দিতে বললেন আমি 100 ডায়মন্ড গিভওয়ে করব। 100 ডায়মন্ড বল, আচ্ছা প্রথমে আমি 100 ডায়মন্ড গিভওয়ে করবো, আর বেশি হবে না। তো আজকে মানে ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছে, এই রাউন্ডটা খেলার পরেই আর খেলবো না গাইস। আপনারা যদি চান প্লিজ, মানুষ তো সবাই দেখেন গাইস, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যান। নিচে দেখেন সাবস্ক্রাইব একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। প্লিজ গাইস, সাবস্ক্রাইবটা করে দেন গাইস, প্লিজ। চলো, তো আরেকটা ভিডিও আসবে, 73 লেভেল আইডির কালেকশন আসবে। চলো দেখি একটা ওয়ান টেপ দিতে পারি নাকি AWM-টা। গাইস, আমি AWM চাই না, দেখি ওয়ান টেপ লাগেনি। ওয়ান টেপ, ও না, বডি শট। আচ্ছা দাঁড়াও, ওয়ান টেপ দিচ্ছি, দাঁড়াও। ওয়ান টেপ লাগে না তো। এই ওয়ান টেপ ভাই সাব। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, খোদা হাফেজ।